দীর্ঘ ১৩ বছর পর প্রবাস জীবন শেষে নিজ জন্মভিটায় ফিরলেন ফ্রান্স প্রবাসী দীপঙ্কর ঢালী। বুধবার সকালে হেলিকপ্টার যোগে তিনি অবতরণ করেন সাতক্ষীরার দেবহাটা উপজেলার কুলিয়া ইউনিয়নের আন্দুলপোতা গ্রামের ফুটবল মাঠে। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। এ সময় গ্রামের হাজারো মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। উপস্থিত ছিলেন ফ্রান্স প্রবাসী মিজানুর রহমান, গাজী টেলিভিশনের প্রধান সম্পাদক ইকবাল করিম নিশান, চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি শাহিন সুমন খান, ফ্রান্স প্রবাসী আলামিন চৌধুরী, খোকন মিয়া সহ আরো অনেকে। দীপঙ্কর ঢালী এ সময় আন্দুলপোতা গ্রামের বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডের উদ্বোধন করেন। পাশাপাশি একটি নতুন ক্লাবেরও শুভ উদ্বোধন করেন তিনি। গ্রামবাসীর সাথে মতবিনিময়কালে তিনি বলেন, ভবিষ্যতেও গ্রামের উন্নয়নে নিজেকে সম্পৃক্ত রাখবেন এবং এলাকার তরুণ সমাজের কল্যাণে কাজ করবেন। সাতক্ষীরার দেবহাটার ফ্রান্স প্রবাসী দীপঙ্কর ঢালীর এমন আবেগঘন প্রত্যাবর্তনে উৎসব মুখর হয়ে ওঠে পুরো আন্দুলপোতা গ্রাম।